দালাল আছে না, আপনি কিনতে আইছেন, এই দালালি করে।
হ্যাঁ, আমরা শুনি যে পানি খাওয়ায় নাকি পেটটা মোটা করে ফেলে। কোনটা খাওয়াইছে ভাই, কোনটা খাওয়াইছে?
ওই যে গিয়া দেন ডোলতা, ওই যে হুলা ডোলতা।
তো এর লগে কি সম্পৃক্ত আছে নি ভাই যে কথাটা কইতাছে? দাদা ভাই আসসালামু আলাইকুম। চমৎকার দুইটা খাসি না, কত টাকা দাম চেয়েছেন?
এটা 36।
36,000 না? দাম কত উঠছে এখন পর্যন্ত?
কেউ 27 কয়, কেউ 28 কয়, 30 পর্যন্ত করছে।
30 পর্যন্ত উঠছে এখন পর্যন্ত। আপনি কত হলে ছাড়বেন?
32 হলে ছেড়ে দেন।
32 চাইছেন কত? 40? 36। 36 চাইছে, 32 হলে ছেড়ে দেবো। 30 পর্যন্ত উঠছে, আর কম হলে ছাড়বেন না আপনি?
না ভাই।
ওজন কতটুকু হইব দাদা ভাই? ওজনটা কতটুকু হইব?
একটা 18 কেজি।
একটা 18 কেজি করে হইব। আমরা শুনি যে পানি খাওয়ায় নাকি পেটটা মোটা করে ফেলে, এরকম কোনো
এটা হচ্ছে পানি খাওয়া
আপনি
কাজ করা হয়েছে?
নাই, পানি আজও খাওয়া আনতে
দেন পানি কয় না থাকলে তো পেটটা মোটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, শীতের কারণে
পারে না শীতের কারণে।
ওই যে খামাই
পানি খাওয়াইতে পারে নাই।
না,
ডলতাছে, ওই যে গিয়া দেন ডলতাছে,
কোনটা খাওয়াইছে ভাই, কোনটা খাওয়াইছে?
শীতের কারণে এটা পানি খাওয়াইতে পারে নাই, পানি গরম করতে পারে না, খাওয়াইতে পারে নাই শীতের কারণে।
খাওয়াইতে পারে নাই না?
ওই যে হুলা ডলতাছে।
তো এর লগে কি সম্পৃক্ত আছে নি ভাই যে কথাটা কইতাছে?
হ্যাঁ, দালালি করে তো আডো।
দালালি করে না?
নাও নাও, এই যে দেখেন না, এই যে কামলারা বেশি কথা কয়, এই যে কামলা, এই যে কামলা।
দালাল বোঝেন না, দালাল। আর এর ভিতরে দালাল আছে না, ধরেন আপনি কিনতে আইছেন, এই দালালি করে।
হ্যাঁ দালাল। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
চেহারাটা ভালো মতন ধরেন,
দেখছেন,
ঠিক আছে।
দালাল,
আসসালামু আলাইকুম।
দেখছেন, দেখছেন।
স্বামী দালাল, স্বামী দালাল।